টাকা দিতে ক্ষমা চাইছে।
আপনার নাম শহীদুল্লাহ?
হ্যাঁ ক্ষমা চাইছে।
শহীদুল্লাহ ফোন দিচ্ছি, তার ফোন দিচ্ছি, তার ফোন দেয়।
না আর দরকার নেই, প্রেশারের রুগীগুলো স্টপ করবে, বাদ দাও।
কেমনে পাঠামু? তোমার ফোনে হটস্পট আছে?
কালকে কিরে টিরে কাছে কয় ভাই আর এগুলো জামুনে ভেজাল।
তাহলে এমবি না থাকলে কেমনে যাবে?
ওই স্বীকার করছে যে এই মেয়ে দিয়ে ওই ব্যবসা করছে দুই তিন জায়গায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, শহীদুল্লাহ বলছিলেন?
শহীদুল হান্ড্রেড পার্সেন্ট ওই স্বীকার করছে।
না ভাই, না না, ভুল কথা। দুই টাকা না, আপনি যে বিচার করে দিচ্ছেন এই
আরে কালকে দেখাইছে, এখন আইছে
আচ্ছা, এই- এই যে মেম্বারের কাছে এক লক্ষ টাকা নিয়ে কি
এ আপনি শোনেন, আপনি দিনাজপুর,
সত্যি কথা।
করছেন?
হ্যাঁ,
বলছিলাম তার।
মেম্বারের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে কি করছেন?
মেম্বারের কাছে আমি এক লক্ষ টাকা নিয়েছিলাম,
হ্যাঁ,
আচ্ছা,
আমারে দিছিল।
সাবেক মেম্বারের কাছ থেকে
ওই যে রিপা খাতুন নামে যে মেয়েটা,
হ্যাঁ, উনি ওনার বিষয়টা হচ্ছে কি,
নিয়ে কি করছেন ভাই?
হ্যালো,
আমার কথা অত অত এত কথা নাই, আমাকে অফিসে নেই,
ও বাই করে নিব তো এই
হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছে, আসলে
সুন্দর করে আসেন, মানুষজন আছে,
এই যে রিপা খাতুন মেয়েটা, এই মেয়েটার সাথে আপনার কি মানে বিষয়টা তো
নাই তোমার আঙ্কেল লোক আছে, বানাতে দেখি নাই
আপনারা তো জানেন না কি বিচার করে দিয়েছেন, কি টাকা কোনে গেছে না গেছে, আপনারা তো
ভাই বানার দিছি।
হ্যাঁ, ওখান থেকে হটস্পট নাও।
ভালো বলতে পারবেন।
আমরা জানি না,
কেন জানবেন না? আপনারা ছিলেন না ওখানে?
আমরা তো বিচার করিয়ে দিছি আপনাকে।
হ্যাঁ, আমার নাম্বার,
ও বিচার করে দিয়েছেন তো,
আপনি কি দশ টাকা আমাকে দিছেন?
আমার এই নাম্বারটা দাও, আমি হোয়াটসঅ্যাপে দিয়েছি বা ইমোতে দিয়েছি।
দশ টাকা দিছেন আমাকে?
আমি তো জানি না, আমি তো যাকে টাকা দেবার তাকে দিছি,
তাহলে কারে দিছেন? কারে দিছেন? আমরা বিচার করে দিছি, দিয়ে আমরা চলে আসি।
এই শোনো, নাম্বার
আপনি শহীদুল ওই টিচারে দিছেন, কথা বলেন, আমরা তো ওইগুলো জানি না।
এটা তো আমি বলতে পারবো না ভাই।
আবার আপনার আরেক জায়গায় আপনার এই বদনাম, আরেক জায়গায় এই বদনাম, এটি একাধিক বদনাম, একাধিক কেন?
আমার বদনাম কি, আমি কি এমন নামে খারাপ কিছু বলছি বলতে পারবেন?
আপনি তো খারাপ কিছু বলেন নাই।
আরে হটস্পট দিতে পারে?
আমি বলছি যে সে কবিরাজ হয়ে না, সে কাজী হয়ে কেন এরকম করবে?
আমি কি বলতেছি আমার কথা শোনো আগে।
এতটা একটু তাগে নিয়ে সে আমারে কইছে এক সপ্তাহ টাইম দিছে আমার স্বামী আনবে, হ্যাঁ আমার সোমবারও ঘুরেছে, আমি চেতাম না
হ্যাঁ হ্যাঁ,
আপনি কাজীর কাছে
কিন্তু।
হ্যাঁ, আপনারা
যায় কবিরাজের আলাপ করেন তাহলে ভাই
উনি নিজেই শিকার নিজেই কইছে আমারে যে আমি খালি
আচ্ছা, হ্যাঁ, এক মিনিট এক মিনিট খারাপ। হ্যাঁ আপু, আপনি কি কাজ করেন?
বলছেন না?
আমি আমি ওই যে চাকরি করতাম, পরে বাড়িতে গেলাম, মামলা হইলো না, আমি আইছি মাত্র প্রায় আপনার বারো দিন না তেরো দিন হয়েছে এখানে আসছি।
হ্যাঁ, কতদিন তো
আমি মামলা দিছি, আমার তিন তারিখে হাজিরা ছিল কোর্টে, আমি হাজিরা দিয়ে আসলাম আমার স্বামী।
আপনার স্বামী কয়টা এটা মূলত করবেন? কয়টা সারাসারি, কয়টা সারাসারি?
আমার স্বামী একটাই, এক সারাসারি না, আমার একটা বিয়ে হয়েছিল অনেক আগে, আমার ছেলে আছে একটা। পরে তখন এই হসপিটালে জব করতে করতে মামুনের সঙ্গে আমার বিয়ে হলো, মামুনের সঙ্গে বিয়ে হলো, পরে তখন এই হসপিটাল থেকে ওই স্যার আমাকে তখন বললো চাকরি করা যাবে না।
ফোনে টাকা আছে এই নাম্বারে?
আচ্ছা, মামুন আপনার মামুন আপনার কয় নাম্বার হাজবেন্ড?
এক নাম্বার, দুই নাম্বার
আর এক নাম্বার হাজবেন্ডের নাম কি?
ও তো চলে গেছে মনসুর আলী,
নাম কি? মনসুর আলী। ওনার বাসা কই?
একদম আপনার আমাদের এখানে শিকারপুর,
আপনার শিকারপুর? এটা কোথায়?
হ্যাঁ
এটা হচ্ছে দিনাজপুর শিকারপুর,
হ্যাঁ, সবাই আছে।
দিনাজপুর শিকারপুর।
মঙ্গলপুর,
বিরলের বিরলের আগে,
সেতাব সেতাবগঞ্জ,
বিরলের পরে মঙ্গলপুর, সেতাবগঞ্জ,
বিরলের পরে।
সেতাবগঞ্জ আমাদের আমাদের থানা সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ, ওই ও উনি চিনবে কলেজ মোড়ের।
হ্যাঁ হ্যাঁ, বলো।
আচ্ছা, এই সাংবাদিক সাংবাদিক শহীদুল
ওই জীবন ভাই নিয়ে গেছিল ওই ইরশায়,
জীবন ভাই, জীবন ভাইকে
জীবন ভাই নিয়ে গেছিল ওই মিজানের অফিসে,
মিজানকে
কোন মিজান?
ওই ডক্টর মিজান,
ডক্টর মিজান।
মিজানকে।
অনেক কি করতেন আপনার?
ওখানে চাকরি করতাম আমি রিসিপশন।
অনেক চাকরি করতেন। তা এই মিজানের সাথে কি হয়েছিল?
এই মিজানের সঙ্গে আপনার কি হয়েছিল?
কার মোবাইল এমবি আছে?
ওই দুই বছর ধরে চাকরি করতাম তো, পরে যখন শুনলো যে আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়েছে, স্বামী
তোমার ফোনে এমবি থাকে না?
না না, মিজানের সঙ্গে আপনার কি একটা মেলামেশা হয়েছে?
দেখলো
আপনি ক্লিয়ারলি বললে সমস্যা নাই।
মেলামেশা না, একটা সম্পর্কের মধ্যে।
হ্যাঁ হয়েছে, ঘরে গেছে।
শুনেন, আমি বলি, আমি সত্য কথা বলি, আমি আমি অপরাধী না, নাহলে আমি এখানে আসতাম না।
হ্যাঁ বলেন। না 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 না, আপনি নিগেল।
ভাইয়া ফোন দিছে, ভাইয়া আমি নিজে ডাকে নিয়ে আসছি না, আমি কিন্তু অপরাধী না, আমি অপরাধ করবো, আমার সাজা দিবেন, আমি শাস্তি নেবো।
হ্যাঁ নিগেল, আপনি নিগেল। না মিজানের, না না, আমরা এই জিনিসটা জানতে চাচ্ছি।
শুনেন, আমি যখন বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে আসার পর মিজানের বাবা ঢুকাই দিছে কে জানেন, বিপ্লব ভাই আছে না, বিপ্লব ভাই।
হ্যাঁ হুম,
আমি বাইরে ছিলাম আপনার জর্ডানে।
আচ্ছা আপু, আপনাকে বলি, মিজানের সাথে আপনার সম্পর্ক ছিল?
হ্যাঁ হয়েছে, মেলামেশা হয়েছে।
আমি জর্দানে ছিলাম না, জর্দানে ছিলাম, জর্দান থেকে আসার পর এখানে বিপ্লব ভাইয়াদের বাসায় ছিলাম। বিপ্লব ভাই তখন ওখানে মার্কেটিং জবে ছিল, তখন আমাকে ওখানে ভর্তি করে দিল হসপিটালে। আমি কিন্তু এইট পাসও না।
হুম
উনি বললো যে তোমাকে কিছু করতে হবে না, এগুলো তুমি করবা।
হুম
আমি ঠিক আছে। উনি কিন্তু আমরা তখন নিল, আমরা আস্তে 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 কাজ শিখাইলো। প্রায় দুই বছর হয়েছে আমার ওখানে থাকা। আমি কিন্তু আস্তে আস্তে ও সব প্রসেস কাজ জানি।
আচ্ছা আপু, আপু এই শুনেন, ওনার সাথে আপনার মিলামেশা হয়েছে, একটা সম্পর্ক ছিল, ফিজিক্যাল সম্পর্ক,
মেলামেশা না, আমি বলি
হয়েছে,
ফিজিক্যাল একটা সম্পর্ক ছিল।
না ফিজিক্যালি
তারপরে এক মেম্বারের সাথে আপনার ফিজিক্যাল সম্পর্ক নিয়ে একটা বিষয়, ওইটাও মিলামেশা।
ওটাও মেলামেশা,
আপনি কত জনের মানুষের সাথে মিলামেশা আছে বলেন তো?
আবার কাজের লোকও মেলামেশা,
মেলামেশা শুনবেন তো নাকি?
আপনার কি এটা কি পেশা?
একাধিক।
আমার কেমনে পেশা হলো ভাইয়া?
তাহলে আপনি সব জায়গায় মেলামেশা, সব জায়গায় বেড পার্টনার, সব জায়গায় বেড পার্টনার হন কি হয়েছে?
না, আমার কেমনে পেশা হলো আমি বলেন আমাকে, কেমনে ব্যাক পার্টনার হলাম আমি?
আপনি আপনার ডাক্তারের লয় কি হয়েছে এটা
আমি এক জায়গায় কাজ করতেছি,
ভাই
বলেন আগে।
কোন কোন ডাক্তারের লগে?
ভাই এক মিনিট, আমি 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 এই আপু শোনেন, আমি বলতে চাইছি কি, আপনার নাম কি?
রিপা আক্তার
রিপা আক্তার। আচ্ছা রিপা আক্তার, আপনার ওই যে যে মিজানুর রহমান ডাক্তার সাহেব, তো ওখানে একটা সিম কার্ড হয়েছিল, হ্যাঁ, তখন কোন সাংবাদিক গেছিল?
হয়েছিল ওইখানে সিনকেট জীবন
জি
জীবন ভাই গেছিল। আর কে গেছিল?
তিশা গেছিল আর শহীদুল ভাই গেছিল, তিনজন গেছিল।
আর শহীদুল গেছিল। আচ্ছা গেল গেল এক নাম্বার গেল।
গেল পরেরটা এটা।
দুই নাম্বার হলো আপনার কাজে নিয়ে একটা ঘটনা ঘটলো।
না কাজে নিয়ে না, ওখানে থাকা অবস্থায় আমার হাজবেন্ড কি করছে, নকল একটা বিয়ে করছে এফিডেভিট দিয়া।
হ্যাঁ,
পরে মারাডাঙ্গা কইরে মারছিল, পরে মেম্বারের কাছে বিচার নিয়ে গেছে। এখন মেম্বার কাগজ দেখে বলতেছে কি এটা বিয়ে না। পরে তখন ধমকাইয়া ধমকাইয়া এই যে আফজাল মেম্বার, হুম ধমকাইয়া ধমকাইয়া কাজীর অফিসে নিয়ে গেছে ওরে কাবিননামা করাইতে।
কোন মেম্বারে বলছে এটা? আফজাল মেম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিনে কিন্তু কাবিননামা করাইছে আফজাল মেম্বার।
হ্যাঁ
এখন আফজাল মেম্বার কাবিননামা করার আগে কিন্তু আমারে উনি কইছে, যখন আফজাল মেম্বারের কথা তুলতেছেন আমি তুলি, সত্যটা আমি বলতেছি, যদি সত্যটা বলে আমার ফাঁসি হয় হবে।
হ্যাঁ হ্যাঁ তোলেন, হ্যাঁ তোলেন তোলেন। আচ্ছা না বলেন।
হুম হুম
এখন আফজাল মেম্বার বলতেছে হ্যাঁ আমি তোমারে কাবিন করে দিব, কাবিন করে দিব, আমার লগে শুইতে হইব
হ্যাঁ
আচ্ছা ওর লগে ওর
আচ্ছা, পরে পরে পরে
দেশে কি আর মানুষ ছিল না?
হয়েছে, ওর লগে হয়েছে,
না। পরে তখন আমি কই ঠিক আছে আপনি আমাকে কাবিনটা করে দেন, আমি আপনার সাথে পরে এই নিয়ে কথা বলতেছি, এই নিয়ে কথা বলছি।
হয়েছে তো পরে।
পরে কার বাসায় গেল কি আঙ্কেলের বাসায়।
আচ্ছা এই আমি আপনাকে বলি, এখন আপনাকে একজনে বললো আমি আপনাকে দু লাখ টাকা দিব, তাই কি আপনি একজন
ভাই আমি একটা অসহায় মেয়ে,
আচ্ছা ওটা বাদ।
অসহায়?
আমি একটা অসহায়, আমার চাকরি থেকে বের করে দিল।
এই রবিন, এ রবিন দাঁড়াও না, কথা শুন।
আমি কি মিজানের কাছে এক টাকা নিয়েছি?
আচ্ছা দাঁড়াও না, দাঁড়াও, ওটা গেল।
না না আমি বলি মিজানের সাথে যে আমার দুই বছর সম্পর্ক, আমি বলি আমার স্যারের সাথে কেন বাদ দিব?
আপনি আফজাল, আচ্ছা আমি ওটা বাদ দেন, আপনি কথা আগে শোনেন, আপনি আগে শোনেন।
সত্যিটা জানতে হবে তো, সত্যিটা জানবেন।
মেম্বার, আচ্ছা শোনেন, মেম্বারের সঙ্গে হয়েছে, ওটাও এক লাখ টাকা নিয়ে জরিমানা নিয়ে
মেম্বার না, মেম্বার আমার বিয়ে করতে চাইছিল,
আচ্ছা আচ্ছা বিয়ে করার এক মিনিট, মেম্বারের সাথে মেম্বারের সাথে শুইতে চাওয়ানোর থেকে সে কি তার কাছে এক লক্ষ টাকা সে নিয়ে
আপনার মিটমাট করে দিছি। দেওয়ার পরে আপনার কাজের লোক কি হলো, এক লাখ টাকা দিছে।
আমি এক লক্ষ টাকা তখন নেইনি। আমার কথাটা শুনেন, আমার কথাটা তো শুনবেন।
কত টাকা নিছেন? আচ্ছা কত টাকা নিছেন আমি এটা জানতে চাই।
টাকাটা কি খালি এমনি দিল আমারে?
আচ্ছা হওয়ার পরে আপনার কাজের
কেন দিল?
কি জন্য দিল সেটা?
লোক কি হলো?
ওনারা বলতে পারবে কেন দিল?
কি জন্য কি জন্য দিল?
আচ্ছা ওটা মিটমাট, ও
না আপনারা বিচার করছেন, আপনারা বলবেন।
আচ্ছা এই পরবর্তীতে কাজী কেন?
মেম্বার তো আপনারা জোর করে কিছু করে নাই।
উনি আপনি সাংবাদিক হয়, আপনি বিচার করে, আপনি আবার আমার কাছে প্রশ্ন
আমার আমার কথা বোঝেন,
আচ্ছা তারপরে
করতেছেন
মেম্বার তো আপনারা জোর করে কিছু করে নাই, করছে
কাজীর কাছে যে গেলেন, এক মিনিট বাবু ভাই।
কি জোর করে করে নাই, কি জোর করে করে নাই কেন?
ওটা গেল। আপনি একটা আপনারা দশজন দশজন ছেলেও আপনারা জোর করে কিছু করতে পারবে না, বুঝলেন?
আমি আমার কথা শুনেন, জোর করে কোনো কিছু হয় না।
ওটা গেল। তাহলে যে কথা বলেন, হ্যাঁ
আমাকে আমাকে বলছে কাবিননামা করে দেবো, ঠিক আছে। আমাকে হুজুরের বাসায় নিয়ে গেছে, ওই আঙ্কেল হুজুরের বাসায় নিয়ে গেছে।
ওই যে বুড়া কি সাইফুল, হ্যাঁ সাইফুল বুড়া, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনি চিনেন, আপনি চিনেন, সাইফুলের আঙ্কেল বাসায় নিয়ে গেছে। তখন ওখান থেকে উঠতে আমি গেছি, পরে কাজীর অফিসে যাই, আমার স্বামীরা আটকাইয়া কাবিননামা করে দিছে।
আচ্ছা ওটা বাদ, মেম্বার গেল।
কেন মেম্বার যাবে?
আরে ওইটাই তো বলছি, মেম্বার ক্লিয়ার, বিচার শেষ, ওটা ক্লিয়ার।
আচ্ছা আমি যাই, আর মেম্বার বাদ। আর এই যে দুই
আবার
আর
দিন আগে যে, এক
কাজী, কাজী,
আরে কাজী এটা নিয়ে কাজী
মিনিট, দুই দিন আগে যে কাজী,
হ্যাঁ কাজী,
নিয়ে কাজী নিয়ে কি হলো কোন
হ্যাঁ কাজীর সাথে কি হয়েছে আপনি একবার শোনেন।
এই কাজী কি হয়েছে শোনেন, আমি সঠিক
কি বিষয়ে গেছেন
এক মিনিট, এক আমি
কথা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
প্রথম যখন সাংবাদিকরা আপনারা জিজ্ঞেস করছে তখন আপনি করছেন তিনবার আমার ধর্ষণ করছে।
না না কসম আল্লাহর আমি না না আমার ভিডিও
এক মিনিট,
আরে হনতে দেন, হনতে
দেখাইতে হইব
আচ্ছা আচ্ছা এক মিনিট।
দেন,
না।
আর তারপরে কি বলছেন, যখন বলছে যে আমাদের একজন লোক বলছে যে আপনারা তাহলে ডিএনএ টেস্ট আপনার এবং শহীদুলের করতে হবে, তখন যে আপনি কি বলছেন যে না আমার সাথে ফ্যাসিলিটির সমস্যা ইয়া হয় নাই, কিন্তু আমার সাথে হয়েছে কি শুধু হাতাহাতি হয়েছে।
ওটা ভিডিও আছে। হ্যাঁ হাতাহাতি করছে, হাতাহাতি
কথা বলেন হাতাহাতি, আর হাতাহাতি হলো কি জন্য?
টিপা টিপি করছে।
হাতাহাতি কেন হইছে জানেন?
হ্যাঁ, আর এই ভিডিওটা আপনি করলেন কিভাবে?
এতটি কেন করলাম শুনেন,
আমরা ভিডিওটা করছেন কিভাবে এটা আমার বলেন।
আর শুনেন, এত
আফজাল মেম্বারেরটা উনি নিজে ভিডিও করছে,
আচ্ছা, ভিডিওটা ভিডিওটা নিজে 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 ভিডিও করা মানুষকে এটা কি ব্ল্যাকমেল হয়ে যাচ্ছে না?
আমি ওকে ব্ল্যাকমেল করি নাই তো, আমি কি ওকে,
তাহলে
তাহলে আপনি ভিডিও করলেন কেমনে?
ও কেন আমার আমার কথাটা শুনেন, আমি ওকে যদি ব্ল্যাকমেল করতাম তাহলে আমি টাকা চাইতাম, আমি তো কোনো টাকা চাই না।
মেম্বারের ভিডিও প্লাস
আমি কইছি কি যেন কোনো মেয়ের সাথে না করে, আমি কে টাকা চাইছে আপনি প্রমাণ দেন।
হ্যাঁ আমি তো জানি আপনি টাকা চাইছেন, আমি জানি আপনি টাকা চাইছেন, পঞ্চাশ হাজার টাকা চাইছেন আপনি।
আমি যদি টাকা চাই কার কাছে?
আমার কথা বলেন, আপনি টাকা যখন দিতে না পারে,
পঞ্চাশ হাজার টাকার জন্য আপনি সাংবাদিকদেরকে পাঠাইছেন।
আমি যদি পঞ্চাশ হাজার টাকা ওনার কাছে চাইতাম, আমার কথা শুনেন,
আচ্ছা কোন কোন সাংবাদিক গেছে ওই ওখানে? কোন কোন সাংবাদিকের কাছে?
ওখানে কোন কোন সাংবাদিক গেছে? এই মিজানে ইয়ার কাছে না, ইয়ার কাছে,
মিজানের কাছে,
কাজের কাছে
কাজীর কাছে। হ্যালো
শহীদুল তিশা,
কাজের কাছে কে গেল?
ভাই, আমার কাছে পাঠাইছে পাঠাইতেছে
তাই না?
আমি জীবনকে পাই
শহীদুল তিশা,
তিন মিনিট একটা ভিডিও নিতে।
নাই পরে তিসরে।
হ্যাঁ হ্যাঁ, জীবনকে পান নাই, শহীদুল তিশা গেছে মেম্বারের কাছে, শহীদুল তিশা গেছে ডাক্তারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো গেলেন,
আরে দাঁড়ান, শহীদুল, আমি তো গেছি আমার ভাইয়ের পক্ষ,
আপনি জাননি?
হ্যাঁ গেছে গেছে, উনি গেছে, উনি গেছে,
শহীদুল আমার ডাক দিছে, আমি গেছি। কেন গেছি? আমি বিচারক, আমি গেছি।
আপনি গেছিল, অনেকে জাননি?
হ্যাঁ হ্যাঁ আমি গেছি, এক বিচারে আমি গেছি, আপনার আমি গেছি।
হ্যাঁ উনি গেছে। শুনেন আমি বলি, ওটার কাহিনী হলো, ওটা সম্পূর্ণ আপনি একটা মুসলেখা দিয়েছেন, সিস্টেমে সাইন করেছেন, ভিডিও আছে, ফুটেজ আছে, টাকা
হ্যাঁ
হুম হুম
সব আছে।
নিয়েছেন, সব ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ
ওটা ক্লোজ।
ওটা ক্লোজ।
তাহলে আপনি এক সাংবাদিক নিয়ে বারে বারে মানুষকে হ্যারাসমেন্ট করেন, এটা কি আপনার
তিন জায়গায় গেলেন, তিন জায়গায় কেন গেলেন?
আমি হ্যারাসমেন্ট
পেশা?
আচ্ছা, আপনি কি ইসুফ মার্কেট কারোর সাথে
করি নাই,
এটা কি আপনার পেশা?
হয়েছে?
না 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 না, আমার
ইসুফ মার্কেট
কোনো মেম্বারের লগে, সাবেক মেম্বারের লগে?
আমি ইস্যু মার্কেটে যাব, আমি ইস্যু, আমি এইটাও বাইর করেন, আমি ওখানেও যাব, আমি যাবো ভাই, আমি অপরাধী না, আমি এখানে ভুক্তভোগী।
আমি কিন্তু ডকুমেন্টস বাইর করে দিব।
আমাকে কি করলো শুনেন, মেম্বার কি করলো, আচ্ছা ঠিক আছে তোমার যো যাবতীয় সমস্যা আমি দেখবো। তখন কুরবানির দিন ছিল, মাংস আমার জন্য দিয়েছিল মেম্বার, শুনেন, পরে মাংস দিল, বাস আমার স্বামী পালালো, তোমার স্বামী যাক ওরে ডিভোর্স দিয়ে দাও। উনি কিন্তু থাকতে পারে না, ওনার কিন্তু প্রবলেম আছে পার্সোনাল। আমি আবার মিজানের কাছে পাঠাইছি, আমি কি যাও, আমি ছিলাম না তখন, আমার বাইর করে দিচ্ছে মিজান।
এই টেস্টটা আপনি করাইছেন পার্সোনাল, আপনি ভিডিও ফুটেজটা কিভাবে ধারণ করলেন মেম্বারের কাছ থেকে?
আমি মেম্বার আমার বাসায় গেছিল, ওই বাসায় গেছিল, ওখান থেকে আমি ছবি উঠেছি, কারণ আছে মেম্বার আমাকে বলছে তোমার এ যাবত আমি সবকিছু দিব, মেম্বার আমাকে বলছে।
এইখান থেকে আপনি ছবি উঠাইছেন।
আর আমি মেম্বারকে বলছি যে ঠিক আছে আমার সমস্যা, আমাকে এখন দশ হাজার টাকা দেন।
আচ্ছা
ও কয় না আমি এখন দিতে পারবো না, ডিরেক্টলি মেম্বারের কথা কইছে।
কয়টা এই কাজের ভিডিওর ধারণটা কিভাবে বার করলেন?
কাজের বিপরীত কেন করছি শুনেন, আমি যখন ফার্স্ট টাইম ওনার কাছে কাবিন নামা আনতে যাই, কই কি করবো, আমি আমার হাজবেন্ডের নামে মামলা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু চার মাস আগে এটা, এই ঘটনাটা জীবন ভাই জানে, চার মাস আগে আমি যখন জীবন ভাইয়ের গাড়িতে করে আমারে নিয়ে গেছে কোথায় মামলা করতে, জীবন ভাইয়ের অফিসে যায়, জীবন ভাইয়ের দশ হাজার টাকা আমি দিছি।
হ্যাঁ
ভাই আপনি বলতেছেন যে সাংবাদিক সাংবাদিক, আমি কোথায় যাব? থানায় যাই এক কথা, আপনাদের কাছে যে আমি বিচার পাইছি, আমি দশ হাজার টাকা নিয়ে গেছি, জীবন ভাইকে দিছি যে আমি মামলা করতেছি, আপনি এই জিনিসটা দেখেন ভাই, আমি খুব অসহায়, আমার টাকা পয়সা নিয়ে কিন্তু আমার স্বামী পালাইছে, এমনি আমি কিন্তু
আচ্ছা বলেন বলেন।
আচ্ছা, কাজী সাহেব কেন আপনার মারতে চাইলো এটা বলেন।
জীবন ভাইকে কইছি।
কাজী মাপতে চায়নি তো আমার।
মানে মাপতে চাইলো যে আপনার অঙ্গ যে মাপতে চাইলো কেন?
ও ও শুনেন শুনেন, আমি আমি বলি
হ্যাঁ,
এটা কি আপনি কাজীর কবরেজের জন্য গেছিলেন কাজীর কাছে?
না, আমি তো কাবিন নামা আনতে গেছি। কয় কেন মামলা করবা?
তো কাবিন না মানতে যায় কেন সে আপনার
আমি কই কাবিন নামা দেন, কি করবা?
হাতাহাতি করে
আমি কই আমার স্বামী মামলা করবো, ওই জন্য লিখে দিছে আর কি। আমি যে ডিভোর্স, আমার যে ডিভোর্স না, ওটা লিখে দিতে হয়, ওটা ডিভোর্স লিখে দিতে গেছে। তখন কয় তুমি মামলা করবা কি কোর্টে? আমি কই হ্যাঁ কোর্টে। কয় তোমার স্বামী কি পালাইছে কতদিন হয়? আমি কই যে এতদিন হয়। এটা চার মাস পাঁচ মাস আগের কিন্তু ঘটনা, এটা এটা কিন্তু পাঁচ মাস আগের ঘটনা। ওই ফার্স্ট টাইম যেতে কয় এদিকে আসো, গেলাম। যাওয়ার পর এতটুকু একটা সুতুলি বাইর করছে কালো, আর এতটুকু একটা তাবিজ বাইর করছে। কয় নাও কি? কয় কি তোমার স্বামীরে আমি আইনা দিমু, আমি গ্যারান্টি দিতেছি আমি আনমু। আমি আমি করতাম না, চেতাম না ভাই, আমি সত্যি কথা।
কাজী কাজী বলছে, কাজী বলছে।
হ্যাঁ কাজী কইছে আমি তোমার স্বামীর আইনা দিমু। আমি কি কেমনে এনে দিবেন? এক সপ্তাহ গ্যারান্টি। আমি আপনি কি করেন? কয় আমি শুধু আমার আপনজনগুলোর সাথে করি, আপনজন যারা ওদের সাথে আমি এগুলো করি, ওদেরকে আইনা দিই।
আচ্ছা,
আমরা ডাকবো, আমার এনে দিল একটা তাবিজ, এনে মাপলো, এনে মাপলো, এনে মাপলো।
হুম হুম।
এটা কি হইলো? কয় অমুক দিন আইসো। অমুক দিন কিন্তু আমি আসি নাই, জীবনের সাথে গেছি কোর্টে, কোর্টে গেছি। কোর্টে যাওয়ার পর ওই জায়গায় আমি মামলা করে আসি জীবন ভাইয়ের সাথে। জীবন ভাই নিয়ে গেছিলো, আমি জীবন ভাইয়ের দশ হাজার টাকা দিছি। আর পরের দিন যায় আমি দেখি কি উকিল উকিল ফের আবার আমার কাছে টাকা, ফের আমার কাছে টাকা চাই। আমি পরের দিন কি করলাম, বাড়িতে ফোন দিলাম, বাড়ি থেকে আবার টাকাই না, ওই আবার মামলা করাইলাম। ওই দিনে আমার পঁচিশ হাজার টাকা নিছে ওরা, পঁচিশ হাজার টাকা নিছে আমার মামলাটা শুধু করতে।
কে নিছে টাকা?
ওই উকিলে নিছে, জীবন ভাই এনে টাকা দিছি। এখন উকিল কয় এনে আমি ওরে অফিসে।
জীবন ভাই কত নিছে?